হাই গাইজ, আজকে আমরা আছি মিরপুর বারো chiliz রেস্টুরেন্টে। এখানে কেন গিয়েছিলাম জানেন? এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল আমার মেজো যা। উনি কানাডা থেকে এসেছে, সপরিবারে নয়। এই যে আমার যা, উনি একাই এসেছিল। ওনার দুই ছেলে বর, ওনারা কানাডাতেই আছে। আর এসেছিল ওনার বোন। ওনার বোন আবার এসেছিল অস্ট্রেলিয়া থেকে। এই যে ওনার বোন। তো আমাদের সঙ্গে ওনারা ছিল, আর ছিল আমাদের ননাসের পরিবার, ননাস, ননাসের বর আর এক মেয়ে। ননাসের আবার বড় মেয়ে থাকে অস্ট্রেলিয়ায়। তো থাকেন আমাদের সঙ্গে, অনেক কিছু দেখতে পাবেন। বিভিন্ন রকমের ড্রিঙ্কস ছিল, তারপর গরম গরম স্যুপ আসলো, স্যুপের সঙ্গে অন্থন, তারপরে চাইনিজ খাবারের মধ্যে ফ্রাইড রাইস আর sizzling ছিল, আর ছিল মনে করে করে বলতে হচ্ছে, আর ছিল হচ্ছে ফ্রাই, আর একটা ভেজিটেবল নিল। ওর বাবার কথা মতো বললো যে তোমাদের কোনো চয়েস আছে নাকি? তোর বাবা বললো আমি একটা সবজি নিতে চাই। তো ভেজিটেবলটা নিল। আর সব কিছু খাওয়ার পর অগ্নিরে মনে হয় যে একটু বেশি ভালোবাসে। সে কথা নয়, ডেজার্ট আইটেম খাওয়ার সময় বলা যাবে। ওই যে কাচের পিছন থেকে কি যাচ্ছে দেখছেন? মেট্রো রেল যাচ্ছে, এখান থেকে দেখতে সেটা আরো ভালো লাগছিল। আর এই যে আমাদের সিজলিংটা চলে এসেছে। sizzling আসাতে আমার কিন্তু সেই যুবতী বয়সে আমি ফিলিপাইনে গিয়ে sizzling খেয়েছিলাম, তারপরে বাংলাদেশে প্রথম সেই ফিলিপাইনের কথা মনে পড়ে গেল।
করো, ভিডিও করো, বাবা আসতেছে।
ওদেরকে বলছিলাম যে এডুইনা হান্টার আমার পাশে ছিল, সে একজন অস্ট্রেলিয়ান। তো ও দেখছিল যে আমি sizzling খাচ্ছি। পরে ও বললো তুমি যে সিজলিংটা খেয়েছো ওইটা কিসের তুমি কি জানো? আমি বললাম যে না। ও বলছিল যে এটা হচ্ছে পিগের। তো আমি এটা খুব আপসেট ছিলাম, কারণ ওরা আমাকে বলেনি, এটা বললে হয়তো বা এরকম হতো না। আমার বেশ কষ্ট হচ্ছিল। যাই হোক, একটু পরেই ব্রাউনি চলে আসলো। অগ্নি, যেটা বলছিলাম যে অগ্নি জেঠি অগ্নিকে বলল কি খাবার ডেজার্ট? অগ্নি বলল আমি ঠান্ডা খাবো না, আমার গলা একটু ব্যথা, ব্রাউনি দিলে খেতে পারি। তো এই ব্রাউনিটা এই সিজলিংয়ের মতো অনেকক্ষণ একদম চকলেটটা গরম দিয়েছিল এবং বেশ একটু জল জল করছিল, চিটপিট চিটপিট করছিল, ওই যে পাশ দিয়ে এখনো হচ্ছে। তো ওর ফিলিংসটা কি আসুন আমরা জেনে নেই।
বরিশালের মধ্যে হচ্ছে আর হলো
অগ্নি তুমি খুব লস করলা, এত সুন্দর বানাইছে, বানানোর সময় কই চলে গেলা তুমি?
কি শো শো করছিল?
না মানে ওইটা উপর দিয়ে যখন ওইটা ছাড়ছে দারুণ।
কি চকলেট দিছে উপরে?
হুম,
দিয়ে দিলি
সব চকলেট ধরাইতেছেন।
খাও।
বল ছিল না, কি ছিল?
গলে গেছে, গলে গেছে, খাও তো, গলে ছিল।
তাড়াতাড়ি খাও, তোমার গরম লাগবে।
প্রথমে ওইটা ছিল আর পাশ দিয়ে ওই যে চকলেট গুলা দিচ্ছে।
ও তো সবকিছু ভুল করে, ও সবসময় আমার ছবি তুলতে নিয়ে যায়, সব জায়গায় নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি অরিন দিদির সঙ্গে একটু শেয়ার করো।
ঠিক আছে অরিন্দি আসো এদিকে।
অতগুলা তো পারবে না। অরিন খাও একটু, ও পারবে না এতগুলা।
যে sizzling একটা সাউন্ড, না চকলেট দিতেছে, এটা অন্যরকম একটা মজা।
হুম, ওরা একটু কইয়াও দেয় নাই না, যদি কইয়া দিত একটু ভিডিও রাখতে পারতাম।
করলাম
এটা উপর দিয়ে এমন এমন করে দিলাম।
তো বাবা
ওগুলো একটু মিশা মিশা খাও।
এগুলো ব্লগার ঠগার ওদের বলে যে আমরা কিন্তু এটা করবো, ব্লগারদের কথা।
তুমি খাইছো এটা?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে?
ওটা কেমনে খাবো
জায়গা নাই। মাসি, আমাদের একটা ছবি তোলো না।
সন্ধ্যা আবার আসে
না, ছবিটা নষ্ট হয়ে যাবে।
কেন?
হয়তো আমার জায়গা না।
আরই ভরা। ও এটা তোমার কভার, আমি তো কভার ছাড়া বাঁচি না, আমার খালি ভেঙে পড়ে হাত
তোমার ফোনটা একটু দেখ।
কেন?
ক্রিস্টিনা একটু ব্রাউনি খাও, আমি একটু খাবো, তারা ব্রাউনিটা।
তুমি শুনলে এরকম চারিদিকে থাকলে তো আমাদের অবস্থা খারাপ।
আমারই তুলতে
আমি তো ব্লগ করি, ব্লগ আমি হলো ভিডিও করতেছি।
গুলা দিয়ে ময় মতো দেখতেছে,
ওইটা দিক নিয়ে খা।
মার মতো দেখতে হইল, বুঝেন নাই?
ক্রিস্টিনা শেষ করো,
গুলা দিয়ে মার মতো দেখতে হইছে।
খাও। অনেকদিন পর শ্বশুরবাড়ির ওদের সঙ্গে আমরা এক হয়েছিলাম। আমার ননাসের পুরা পরিবার ছিল, আমার যা কানাডার থেকে এসেছিল, তার বোন অস্ট্রেলিয়ার থেকে এসেছিল, আমরা ফরিদপুর থেকে গিয়েছিলাম। আমার বড় ভাসুরের পরিবার আসতে পারেনি, তাছাড়া আমরা সবাই এক হয়েছিলাম। তো অনেক গল্প এখানে, অনেক ঘটনা এখানে হয়েছে, পারিবারিক আলোচনা হয়েছে, যেহেতু সম্পূর্ণটা আপনাদের সামনে আনতে পারিনি, যতটুকু আনতে পেরেছি ততটুকু দেখালাম, শেয়ার করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। Tata, bye bye. এত কিছু বললাম, আমার রিভিউটাই তো দিলাম না। chilis মিরপুর বারো রেস্টুরেন্ট, খাবারগুলো কিন্তু অসাধারণ। আপনাদেরকে আমি বলবো আপনারা এখানে ট্রাই করতে পারেন। আর যদি আপনারা এখানে যান তাহলে ওই জানালার পাশে বসবেন। জানালার পাশে মেট্রো রেল যায় একটু পর পর, আর পরিবেশ পরিস্থিতি সব কিছু মিলিয়ে খুব ভালো লাগবে আপনাদের। খাবার দাবার ছিল অসাধারণ। আমার কাছে সিজলিংটা ভালো লাগে নাই, আর সব কিছু আমার কাছে ওকে ছিল। আপনারা ট্রাই করতে পারেন, ঠকবেন না।